কিরে তোদের আর কতক্ষণ যেতে বাবা বাবাগো বাবা একটু সময় তো লাগবে নাকি ভালো করে রেডি হতে হবে না তুই তো রেডি আছিস তোর মা কোথায় এখনো রেডি হয়নি নাকি এই মেয়ে ছেলেটার সাজগোজে আর শেষ হয় না মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে না বিয়ে করতে যাচ্ছে বোঝা মুশকিল আয় ও গো কি যে বলে মা বিয়ে করবে কি হলো তাড়াতাড়ি যা ডেকে নিয়ে এই তো আমি চলে এসেছি আরে এটা কে ওগো এটা কি গিন্নি তুমি না কোনো স্বপ্নে পড়ি কি যে বলো না আগে বলো কেমন লাগছে আমায় হারাম আমার সাথে তো কোনো দিন এরকম ভাবে সেজে গুঁজে বেরোস না আর জামাই বাড়ি যাচ্ছে দেখো না যেন একবার হেমা মালেনি আমি কি তোমার মতো এখন বুড়ো হয়ে গেছি নাকি আমার এখন কতই বা বয়স একটু সাজগোজ করবো না ছাড়ো ও সব বাদ দাও শোনো ভালো করে মেয়ের বাড়ি যাচ্ছো জামাইয়ের জন্য কিছু নিয়ে যাবে কারণ জামাইটা তো একটা পাক্কা শান্তির ছেলে বাবা বাবা তুমি চিন্তা করো না আমি যাই বাবু ল্যাংচা ধরে ঠিক রস বের করে দেবো হ্যাঁ পারলে এই মালটাকে ওখানে ডেকে এসো ঘরে থাকলে ভয় লাগে এই বুঝি কারু লুঙ্গির তলে হাত ঢুকিয়ে দিল আমার তো আর খেদে কাজ নেই আমি লুঙ্গি ধরে টানাটানি করবো লোকে তাহলে তোমার দেরি হয়ে যাচ্ছে দিদি হয়তো অপেক্ষা করছে আমাদের জন্য আচ্ছা আচ্ছা ঠিক আছে তোরা যা এখন ও তাহলে তুমি একটু নিজে খেয়াল রেখো আমরা চললাম দেখতে দেখতে শীতকাল পরে গেল হ্যাঁ রে ঠিকই বলেছিস সকালে খুব ঠান্ডা লাগে এই শীতকালে কাছে একটা না থাকলে ভালো লাগে নাকি একটু জড়িয়ে শোবো একটু মেড়াগুলো টিপবো তো মজা তো বিয়ে হয়েছে মজা তো এরাই করছে আমাদের তো শুধু হ্যান্ডেল মারা ছাড়া আর কোনো উপায় নেই বলেছিস ঠান্ডায় লেপে তলায় শুয়ে চাপাত চাপাত করে ঢোকাবো ও আমার তো এটা ভেবেই হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে সত্যি ফটকে তুই যা না এই ওটা ফুটো মনে হচ্ছে না কোথায় যেন যাচ্ছে মালটা কয় কোথায় দেখতে পাচ্ছি না তো আরে ওই তো এখানে আছো দেখ ফুটো ব্যাগ নিয়ে হাতে করে কোথায় যাচ্ছে দেখ হ্যাঁ এই বাড়া তো তুই তো ঠিক দেখেছিস চ দেখি কোথায় যাচ্ছে মালটা জিজ্ঞেস করি কি ব্যাপার রে ফুটো ভাই বাজারে ব্যাগ নিয়ে কোথায় চললি গাড়মাতে যাবি কি ব্যাপার ভাই মাথা এত গরম কেন আর বলিস না বাড়া কাল রাতে আমার বালের শ্বশুর ফোন করে বললো যে আমার শাশুড়ি আসবে আমার বউকে আর ছেলেটাকে নিয়ে যাবে দুদিনের জন্য তাই বাজারে যাচ্ছি ল্যাড়াগুলো এলে কিছু খেতে দিতে হবে তো নাকি সে নয় আসু কিন্তু তো শাশুড়ি আর শালা দুজনেই তোর গায়ে পড়া ওরা একসাথে এলে কি যে হবে বলতে পারিস তোর শালা যদি এবারে এসে তোর বান্টুতে হাত বোলাতে শুরু করে শান্তির ছেলেটাকে কেলিয়ে পাটপাট দেবো পারে তোর শাশুড়ি আসছে দেখিস তুই আর তোর বাবা একটু সাবধানে থাকিস কাকু হো তো শাশুড়ির সাথে শুরু করে না দেয় কি আমার বাপের মেশিনে আর পুরো জংখা মাল হয়ে গেছে আচ্ছা তোরা ক্লাবে যা আমি আসছি দেখি বাজার থেকে কিছু পাই কিনা আচ্ছা ঠিক আছে যা আর হ্যাঁ যদি তুই সামলাতে না পারিস তো শাশুড়িকে তাহলে আমাকে ডাকবি পিছনে এক হাত ভরে দেবো একবারে ফটকে তুই না পারিস আচ্ছা আচ্ছা ঠিক আছে লটে ফোটো করার চেষ্টা করেছে না মেয়েদের গাড় ভেঙে দেবো কিন্তু বলে দিলাম বাবা গো বাবা মা দেখো তোমার জামাই মুখের ভাষা শুনেছো তুমি বেশি না দিদিকে ঢাক আমি ডাকতে পারবো না তুমি ডাকতে যাও আমি বলছি তো ডাক তুই ঠিক আছে ঠিক আছে বাবা করে ডাকছি এই দিদি দিদি কোথায় গেলি ওরা চলে এসেছে ফুটো মনে হচ্ছে তুমি বার ডেকে দাও আমি চললাম আয় ভাই আমার ভেতরে আয় এই দেখুন বাবা মা আর ভাই চলে এসেছে বাবা খুব ভালো তা বিয়ান কেমন আছেন অনেক দিন পর এলেন এই তো ভালোই আছি আপনি কেমন আছেন ভালো ভালো বেশ ভালোই আছি তা শুনছেন চলুন আমরা একটু ঘরে বসে কথা বলি অনেক কথা বলা আছে আপনার সাথে আয় আর তুমি বাবাজি একটু রেস্ট নাও যাও দিদির সাথে ঘরে যাও বাহ হ্যাঁ হ্যাঁ চলুন চলুন ভিতরে চলুন আমারও অনেক কথা আছে আপনার সাথে হ্যাঁ রে দিদি জামাইবাবু কোথায় দেখতে পাচ্ছি না তো আর আমার ভাগনাটা কোথায় তো সব এখানে ঘরেই ছিল দেখো কোথাও খেলা করছ হয়তো পাশে কোথাও ঠিক আছে রে দিদি আমি তাহলে দেখি জামাইবাবুর কাছে যাই একটু অনেকদিন মোটা কলায় হাত বুলানো হয়নি ভাই একটু হাত বুলিয়ে আছি

ও তাই বল হ্যাঁ আমি ওটাই ভাবছিলাম আচ্ছা ওই চুদির ভাই ফুটোটা কোথায় গেল রে এখনো তো ক্লাবে এলো না আর বলো না বল টুদা ফুটোর বাড়িতে ওর সালা আর শাশুড়ি এসেছে তাই হয়তো আসেনি কি বলিস রে ওর শাশুড়িটা তো মহা ঢ্যাম না বিশাল গায়ে পড়া মাখি বিখ্যাত ফুটোর বাপের বান্টু ধরে এখন নাচানাচি করছে কি মজা এক খায় তলার এখনো পর্যন্ত কোনো মেয়ে মেনাই টিপতে পারলাম না আর কিছু হবে না বুঝলি ফটকে তুই যা ঘরে কি হ্যান্ডেল শুয়ে পড়কে যা তোরা এখানে বসে মাল খাচ্ছিস আমাকে তো ভুলেই গেছিস হ্যাঁ বালগুলো রাত হয়েছে যা গাড়ি গুলো শুধু ক্লাবে করে থাকবি নাকি ঘরে যা তুই কখন সে হম যা আমার ঢ্যামনা ছালা তোদের হ্যান্ডেল মেরে দেবে আমি বড় আরো মাল খাবো দে মাল আমাকে তুই রে বলটু এ ভাবছি কি বলছি রে ওর শালাকে নিয়ে হ্যান্ডেল মারতে বলছে ল্যাওড়া বল আমিও তো তাই শুনছি কি রে মানে মাল দিবি নাকি শার্টার ভাঙবো তোদের বলটু দা পরিস্থিতিটা খারাপ হয়ে যাচ্ছে মানে মাল পরে খাবো ও মালটাকে গিলতে দাও এখন কেটে পড়ো বুঝলে হ্যাঁ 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 বরং ওটাই ভালো হবে চল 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 ভাই ফুটো তুইও বাড়ি যা আমরাও যাচ্ছি তুরে এ বাচ্চাগুলো আবার কথা বলছিস মুখে মুখে শান্তির ছেলেগুলো মালনা দিয়ে রে দিদি আর একটু মাংস দে খুব মজা হয়েছে তোর রান্না রে ভাই তোর মনের মতনই সব রান্না করেছি ভালো করে খা আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে খাচ্ছি খাচ্ছি হ্যাঁ গো বৌমা তোমার বাবা কোথায় দেখতে পাচ্ছি না